ফাইনালি আমরা স্ট্যানস্টেড লন্ডনে এসে পৌঁছেছি।
Hello, welcome to my new blog. আজকে এই ট্রাভেল ব্লগটা শেয়ার করছি। লাস্ট মান্থে আমরা লন্ডন গেছিলাম, তারই ট্রাভেলটা কিভাবে গেছিলাম আর কি রুটে গেছিলাম সেটাই শেয়ার করব। আমাদের অভিজ্ঞতা বাচ্চাদের নিয়ে কীরকমভাবে। আমার মেয়ের জন্মদিন তেইশে মে, সেদিনই আমরা ফ্লাইটে উঠেছিলাম। এখান থেকে কলকাতার Emirates via Dubai to London Stansted, এটাই আমাদের গন্তব্য। Total flight time seventeen hours including halt. জন্মদিনে মেয়ের ছোটোখাটো একটা সেলিব্রেশন করেই সেদিন রাত্রে বেরিয়ে পড়েছিলাম ফ্লাইট ধরবো বলে, অ্যারাউন্ড নটা সাড়ে নটা নাগাদ। ফ্লাইট বারোটা দশ নাগাদ ছিল এমিরেটসের।
এখন আমরা চেক ইন করে এই লঞ্চে এসে একটু বসলাম। একটু পরে ফ্লাই দুবাই, ওখান থেকে দুবাই, তারপরে দুবাই থেকে স্ট্যানস্টেড। এখন একটু চল্লিশ মিনিট এখানে বসবো, তারপরে ফ্লাইটের উদ্দেশ্যে।
আমরা লন্ডন যাই হিথ্রো দিয়ে না, আমরা চেষ্টা করি গ্যাটউইক বা স্ট্যানস্টেড এই দুটো ডেস্টিনেশন চুজ করতে। হিথ্রোটা অ্যাভয়েড করি, হিথ্রোর প্রাইস অনেক বেশি হয় আর একটু যাতায়াত করতে হয় ঠিকই। স্ট্যানস্টেডটা লন্ডন সিটির থেকে একটু বাইরে, দেড় ঘন্টা মতন লাগে লন্ডন প্রপার থেকে। আর আউটস্কার্টে লন্ডনে থাকলে হোটেল বা যেখানে থাকবেন সেখানে এক ঘন্টাও লাগতে পারে, চল্লিশ মিনিটও লাগতে পারে। আগের বার সেম রুটে গেছিলাম, ফিরেছিলাম গ্যাটউইক দিয়ে, গিয়েছিলাম স্ট্যানস্টেড দিয়ে। ম্যাক্সিমাম টাইম বাচ্চা নিয়ে যাচ্ছি বলে আমরা এই লং ডিস্টেন্স হলে বিজনেস ক্লাস নিই, নাহলে বিজনেস ক্লাস কিন্তু সব সময় আমরা ইউজ করি না। আমরা এই short distance Thailand, Singapore, even কি দুবাই গেলেও ইকোনমি ক্লাসে ট্রাভেল করি, প্রিমিয়ার ইকোনমিও না। কলকাতা থেকে ফ্লাই দুবাই এই ফ্লাইটটা বেশ ভালো, লেগ স্পেস বেশ ভালো দিয়েছে দেখলাম। লাস্ট বার একদম পাটা ছড়ানো যাচ্ছিল না। আর উঠে এত ঘুম পেয়ে গেছে, বারোটার প্লাস অলরেডি ফ্লাইট ছেড়ে দিয়েছে। আর এটা সাড়ে পাঁচ ঘন্টার, এগেনস্ট the wind বলে একটু টাইম লাগে। ফেরার সময় একটু টাইম কম লাগে, তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন। লন্ডন পৌঁছাবো আবার সেদিনই সন্ধ্যাবেলা হয়ে যাবে, কারণ এখানে তিন ঘন্টার একটা হল্ট আছে। আমরা তাই একটু লঞ্চে ঢুকে ব্রেকফাস্ট করে নিলাম। রাত্রিবেলা উঠে ফ্লাইটে কিছু খাইনি, এখন ভরপেট একটু খেয়ে নেব ব্রেকফাস্ট করে, তারপরে ফ্লাইটে জানে উঠেই ঘুমিয়ে পড়বো। নেক্সট হল্টের ফ্লাইটটায়, মানে যেটা দুবাই টু স্ট্যানস্টেড যাবো, সেটা আট ঘন্টার একটা ফ্লাইট টাইমিং।
দিদি ভিডিও করছে, দিদি কেমন একটুখানি দিদি খেয়ে নেন, দিদি ভিডিও করছে।
তাই ঘুম থেকে উঠে তারপরে নামার আগে আবার একটা মিল খেয়ে নেবো, মানে যেটা লাঞ্চ সার্ভ হবে সেটা।
একটু একটু এই স্মল
ফ্লাইটটা এখানে তিন ঘন্টা মতন হল্ট, এই এগারোটা নাগাদ ফ্লাইটটা ছাড়বে, আর ওখানে লোকাল টাইম তিনটা নাগাদ পৌঁছাবে, মানে ইন্ডিয়া টাইম সাতটা অ্যারাউন্ড।
ওয়ান টু, দিদি ভিডিও করছে, খেয়ে নাও, আ করে খেয়ে খেয়ে বলো।
তো একটা টোটাল সতেরো ঘন্টা ইনক্লুডিং হল্ট নিয়ে জার্নি। আমরা এইভাবেই দেখে নিই যাতে খুব দৌড়াদৌড়ি করতে হয় না দুবাইয়ে।
দুবাইয়ে দৌড়াদৌড়ি করতে গিয়ে অনেক সময় অনেকের ফ্লাইট মিস হয়, তা আমারও একবার হয়েছিল। প্রায় এক ঘন্টা একটা ফ্লাইট গ্যাপ ছিল। এত দৌড়ে গেছি যে পায়ে জোর লেগেছে, আমার মেয়েরও পায়ে লেগেছে। সকালবেলাতে দেখলাম ব্রেকফাস্ট বুফেতে জিল্যাটো আইসক্রিম। যাই হোক, ভালো করে খেয়ে দিয়ে আমরা ফ্লাইটে উঠছি নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। এই ফ্লাইটটা বেশ বড় ফ্লাইট, এই দিকটা ফার্স্ট ক্লাস, আমাদের পিছন দিকে যাব। ফার্স্ট ক্লাসে সেপারেটেড সিট থাকে, মানে একদম কূপের মতন আলাদা আলাদা করা। আমাদের এটা সিট। যাই হোক, সিটে ঢুকে এবার প্রচণ্ড ঘুম পেয়েছে, রাতের ঘুমটা এনাফ হয়নি। উঠে একটা জিঞ্জার অ্যাপেল জুস দিল রিফ্রেশমেন্টের মতন। এরা একটা ওয়াসাবি ফ্লেভারে পিস দেয়, কিন্তু ওটা চিকপি অ্যাকচুয়ালি, আমাদের সবুজ মটরটা না। খেতে দারুণ লাগে আমার। এটা এমিরেটসে একমাত্র দেয়, আর আমি এটা চেয়ে চেয়ে অনেকে প্যাকেটে ভরে ভরে নিয়ে চলে আসি। ঘুমিয়ে নিলাম বেশ তিন ঘন্টা মতন। অনেকেই দেখছি ঘুমাচ্ছে দিনের বেলাতেও। রাতের ঘুমটা এমন জিনিস, সলিড না হলে। যাই হোক, ঘুম থেকে উঠে এক কাপ কফি নিয়ে নিলাম।
কি হলো?
ছেলে মেয়েও ঘুমিয়ে নিয়েছে।
হ্যাঁ,
ট্রাভেল করতে করতে যেটা বললাম, সব জিনিসে অ্যাকাস্টমড হয়ে যায়। প্রথমে সমস্যা হয়, সমস্যা হয় না কারুর, এটা একদমই বলা ভুল। ধীরে ধীরে বাচ্চারা শেখে। এখন ছেলে আমার একদম স্ট্রলার ইউজ করে না। আর এই একটা অড টাইম হয়ে গেছে বলে জার্নির রেগুলার রুটিনটা ব্রেকও হয়ে গেছে, তাই এখন ওর পটি পেয়ে গেছে। তো ওখানে পটি করানো হলো ফ্লাইটে। প্রথমে একটু অসুবিধাই হচ্ছিল, তারপর দেখলাম না, ওটাও অ্যাকাস্টমড হয়ে গেছে। তার মধ্যে আমার লাঞ্চও চলে এসেছিল। ছেলেকে ফ্রেশ করে ঋদ্ধি নিয়ে আসবে, আমি লাঞ্চ খেতে বসে গেছি। লাঞ্চে দিয়েছিল একটা বিরিয়ানির মতন আইটেম। এটা খেতে বিরিয়ানির মতন, কিন্তু লেখা ছিল অ্যারাবিয়ান পোলাও। তো অ্যারাবিয়ান পোলাও এরকম ডেটস বা পিস্তা এরকম ড্রাই ফ্রুট দিয়ে ভর্তি, খেতে বেশ ভালো ছিল। আর রাইস পেলে আমার আর কিছু চাই না, দিনে একবার হলেও রাইস আমি খাই, আমার গাট ফ্রেন্ডলি লাগে, ইজি টু ডাইজেস্ট। খাবারটা বেশ ভালো ছিল। লাস্ট টাইম এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না, খাবারটা আমার ভালো লাগেনি। ডেজার্ট একটা মুস টাইপের ছিল, আমি নিয়ে খেতে পারলাম না, মেয়েকে দিয়ে দিলাম।
কেমন হলো জার্নি? কেমন হলো?
অনেক ভালো হলো, আমার খুব এক্সাইটিং লেগেছে আর আমি এখনো এক্সাইটেড আমাদের পরের জার্নির জন্য।
বাচ্চাদের নিয়ে লং ট্রাভেল করা মানে আমরাও শিখি, ওরাও শেখে। ধীরে ধীরে এইভাবেই গ্র্যাজুয়ালি লার্নিং লেসনটা ওরা বেশি যেন মনে হয় নিত্যদিনের থেকেও বেশি পায়। ট্রাভেল করলে সত্যি বাচ্চারা বেশি ম্যাচিওর্ড হয়, অ্যাডজাস্ট করার ক্ষমতা বাড়ে।
বেশ আটটা ঘন্টা কেটে গেল। ফ্লাইটে উঠলে একটু কাঁপে ঠিকই, ভয়ও পাই। এবার আমরা পৌঁছে গেছি স্ট্যানস্টেড লন্ডনে। এখান থেকে কটসওয়াল্ড যাব। আমরা লন্ডনে থাকছি না, একটু কান্ট্রি সাইডের দিকে তিন দিন থাকবো। এখান থেকে লন্ডন গেলে দেড় ঘন্টা মতন লাগতো, আর আমরা এখন লন্ডন যাচ্ছি না, বললাম কটসওয়াল্ড যাচ্ছি, ওটা তিন ঘন্টা লাগবে। আমাদের পিক আপ করতে গাড়িও চলে এসেছে।
ফাইনালি আমরা স্ট্যানস্টেড লন্ডনে এসে পৌঁছেছি। ফ্লাইটটা খুব ভালো ছিল। ফ্লাইটে চললে একটা ভয় করে, আমার একটু ফোবিয়া আছে, কিন্তু আট ঘন্টার ফ্লাইট দারুণ, খুব আরাম করে এসেছি, কোনো কষ্ট হয়নি।
এই জার্নিটা বেশ ভালো হলো। কটসওয়াল্ডে ঢুকে গেছি অলমোস্ট এখন। খুব ভালো লাগছে এই হানি কালার স্টোন বাড়িগুলো দেখতে। কটসওয়াল্ড আমার খুব মনের কাছে, খুবই প্রিয় জায়গা। লাস্ট টাইম এসে ঠিকই করেছিলাম এখানে থাকবো। একজনার বাড়িতে থাকছি, খুব চেনাশোনা, ক্লোজ, ফ্রেন্ডলি। তো ওনার বাড়িতে তিন দিন থাকবো। ওনার বাড়িটা শুনেছি খুব সুন্দর, কটসওয়াল্ড ইটসেলফ খুব সুন্দর। কখনো লন্ডনে ট্যুর প্ল্যান করলে কটসওয়াল্ডে একদিন কি দুদিন প্ল্যান করবেন। এর আশেপাশে অনেক কিছু দেখার আছে, একবারে এখান থেকে থেকেই সব দেখা হয়ে যায়। আমরা অ্যারাউন্ড ছটা পৌঁছে গেছি, একটু ফ্রেশ হয়ে আশপাশটা হেঁটে দেখব। আমি চায়ের হাতে বাড়িটা একটু তাকিয়ে দেখে নিলাম, চারপাশে ফুলই আর ফুল, ফুলে মোড়া বললে চলে। আর সিজনটা এত ভালো, খুব সুন্দর ওয়েদারটাও, ঠান্ডাও আছে বেশ, লন্ডনের থেকে কম। আমরা একটু এখানে আশেপাশটা ঘুরে দেখছি নেচারের প্রকৃতি। লন্ডনে হয়তো এতটা ফাঁকা কান্ট্রি সাইডের ভিউ পাবো না। এখানে একটা খেলার মাঠও আছে, এখানে এক দেড় ঘন্টা ছেলেরা একটু খেললো। আমরা চেষ্টা করছি জেট ল্যাগটা কাটিয়ে উঠতে, যতটা টায়ার্ড হতে পারি, তাহলে ঘুমটাও ঠিক হবে, পরের দিন উঠবো ঠিকঠাক। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাদের ট্রাভেল ব্লগ জানাবেন। আবার একটা ব্লগ নিয়ে ফিরে আসবো। ব্লগগুলো ভালো লাগলে কাইন্ডলি একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
আমি শিখে গেছি বলতে।